My hidden talent.
লাউ খাওয়া খাবে।
My hidden talent.
হাবাইতে
My hidden.
तो आओ यार, शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
হ্যালো গাইজ, আমাদের আজকে একটা ছোটখাটো পিকনিক হচ্ছে। কালু আছে, এই যে আমাদের রাঁধুনি, হাফ রাঁধুনি, আর এই যে হেল্পার, আর এই যে মাংস
এই যে দেখতে পাচ্ছেন, চিকেন।
আমাদের আমি হেল্পার, এই যে হেল্পার, এই যে হেল্পার, আর রাঁধুনি, মেন রাঁধুনি, এই যে এইগুলো।
देखो, तुम्हारा वीडियो कर रहे हैं।
আর इधर हम मखा रहा है।
ठीक से मखाओ।
এই যে আমাদের এই বন্ধুটা বিয়ে করে এসেছে, এই বন্ধুটা বিয়ে করে এসেছে, এর খুশিতে আমাদের পার্টি দিচ্ছে। এই যে
এ ভাই, দাঁড়াবো, খুন্তি দেখা যাচ্ছে তো।
এবার বিয়ে করে কেমন লাগলো?
বিশাল মধু মধু।
এই যে বিয়ে করে এসেছে, তাদের খাওয়াচ্ছে। এই কত মাংস, কত আছে এখানে তাও?
3 কেজি, প্রায় 3 কেজি।
3 কেজি মাংস প্রায়।
বেশি মনে হচ্ছে না, 3 কেজিতে বেশি মনে হচ্ছে।
এই যে সবথেকে দামি পিস।
আরে।
A few moments later.
আমাদের পিকনিকের রান্না শেষ, ছোটো মোটো পিকনিক। দেখে নাও, ভাত বাড়া হচ্ছে। এই যে সবাই, সৃজন দাদা আমাদের ভাত দিচ্ছে। সৃজন দাদা, একটু তাকিয়ে নেন। এই যে আমাদের সোনাই, কালু, আর এই যে আমাদের টিমের লিডার, যার আইডিয়া তো সবাই, আর তার সাথে মাস্টার শেফও, শেফ এক নম্বর। তার সাথে এই যে বেকার চলে আসে, আর বাকি আমি, দেখতেই পাচ্ছ।
আমরা এখানে খাচ্ছি ছজন। শেষ।
আর যখন কষানোর সময় দেখছিলাম না, My hidden talent.
লাউ খাওয়া খাবে।
My hidden talent. My hidden talent, এটা হচ্ছে আমি আমার বন্ধুদের কাছ থেকে শিখেছি, ঠিক আছে? ঠিক আছে, মাই একটা আমাদের সেই কালুদার কাছ থেকে শিখেছি ভিডিওটা, হ্যাঁ, কালুদাকে, ঠিক আছে, আমাদের
এক নাম্বার হাবাতে।
এরকম করে খায়, ঠিক আছে, অত ভাতটা নেবে একদম কি করবে না, পুরো ভাতটা নিয়ে জয় মা বলে ভাষা তৈরি।